আবার আজ চলে এসেছি তোমাদের কাছে বন্ধুরা। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করো। তা আজকে আমি তোমাদের দেখাবো এই 10 টাকার সুজির কেরামতি। এই 10 টাকার সুজি দিয়ে কীভাবে চুষি তৈরি করতে হয় আজ আমি তোমাদের করে দেখাবো। তা চলো তো বন্ধুরা, দেখো আমি এক বাটিও না, গলা বাটি সুজি নিয়েছি। সুজিটাকে আমি এখন ভালো করে ভেজে নেব।
একদম পেকে ধান পড়ছে সব।
তো বন্ধুরা আমি সুজি ভাজছি, আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ঘি।
ওই হলুদ।
আর দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ।
সুজির কালারটা চেঞ্জ হয়ে গেল।
দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা দুধ,
এক করে দেবে।
দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, আর স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
যে কী স্বাদ, মুখে লেগে থাকবে।
এটাকে আমি এবার ভালো করে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এটা একদম একটা মন্ডর মতন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা হতে হতে আমি গ্যাসে আবার জল বসিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটিয়ে নেব।
এবার আমি দেখো এটাকে একটা পুরো আটার ইয়ের মতন করে নিয়েছি, মন্ড মতন। এবার আমি এটার থেকে চুষি কেটে তোমাদেরকে দেখাবো। তার জন্য আমরা হাতে একটুখানি ঘি মেখে নিচ্ছি।
তাহলে মাখাটা একটু ভালো হবে।
এরকম বন্ধুরা,
বড়া বড়া করো, বড়া বড়া,
আর একটু বড়।
লম্বা করো। হ্যাঁ, তো চলো
দাও, এই গরম জলে এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এটার দিকে আমি একটা রস করে নেব।
চুষিগুলো হোক, হয়ে গেলে তখন তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আমার এই একদম পাতলা এই রসটাকে আমি এবার নামিয়ে রাখবো। তো চলো আমি চুষিটা বানিয়ে নিই। তো বন্ধুরা, এই দেখো আমি চিনির রসটা খুব পাতলা করেই করে নিয়েছি। এবার চিনির রসটা এখানে রেখে দিলাম।
আমাদের লেচি অনেকগুলো কমপ্লিট হয়ে গেছে।
এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি তেল।
মাসি করে যাচ্ছে কন্টিনিউ।
তো বন্ধুরা, এই দেখো কড়াতে তেল গরম হয়ে গেছে। এবার আমি চুষিগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি, খুব চটপট নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। দেখো আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এই রসটার মধ্যে এটাকে ফেলে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপি আমার একদম রেডি। দেখো সুজি দিয়ে চুষি পিঠা একদিন খেয়ে দেখো বাড়িতে, কত ভালো লাগবে। যে খেতে চায় না তা সেও খেতে চাইবে। তা আজকের ভিডিও এইটুকুনি, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।